তোরা দে ধরাইয়া দে আমার ল্যাংটা বাবা রে, গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে। তোরা দে ধরাইয়া দে, তোরা দে ধরাইয়া দে আমার ল্যাংটা বাবা রে, গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে, গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে। দে ধরাইয়া দে, তোরা দে ধরাইয়া দে আমার ল্যাংটা বাবা রে, গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে, গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে, গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে। বাবার আছে অনেক ভক্ত, বাবাই দেয় যে কত তথ্য। বাবার আছে অনেক ভক্ত, বাবাই দেয় যে কত তথ্য। বাবার আছে অনেক ভক্ত, বাবাই দেয় যে কত তথ্য। ধ্যানে বৈশা বাবাই নাকি স্বর্গ দেখাচ্ছে, ধ্যানে বৈশা বাবাই নাকি স্বর্গ দেখাচ্ছে, ধ্যানে বৈশা বাবাই নাকি স্বর্গ দেখাচ্ছে। গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে, গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে। দে ধরাইয়া দে, তোরা দে ধরাইয়া দে আমার ল্যাংটা বাবা রে, গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে, গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে, গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে। আইল দেশে কোন মহামারী, বাবার কাছে যাই তাড়াতাড়ি। আইল দেশে কোন মহামারী, বাবার কাছে যাই তাড়াতাড়ি। আইল দেশে কোন মহামারী, বাবার কাছে যাই তাড়াতাড়ি। যাইয়া দেখি বাবা এবার বেহুশ হইয়াছে, যাইয়া দেখি বাবা এবার বেহুশ হইয়াছে, যাইয়া দেখি বাবা এবার বেহুশ হইয়াছে। লুঙ্গি ছাড়িয়া বাবা কাফন লইয়াছে, লুঙ্গি ছাড়িয়া বাবা কাফন লইয়াছে। দে ধরাইয়া দে, তোরা দে ধরাইয়া দে আমার ল্যাংটা বাবা রে, গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে, গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে। দে ধরাইয়া দে, তোরা দে ধরাইয়া দে আমার ল্যাংটা বাবা রে, গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে, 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 গাঞ্জা খাইয়া বাবা মাতাল হইয়াছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। টপ ইসলামিক মিডিয়ার পর্দায় সকলকে অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ যেই ইসলামী সঙ্গীতের সঙ্গে একটি প্রতিবাদ সঙ্গীতের সঙ্গে আপনারা যে ভিডিওটি দেখলেন, এটি আমাদের নিজেদের নির্মিত। এটি বর্তমান সময়ের যে ভণ্ড বাবারা আছে সারা বাংলাদেশ সহ সারা বাইরে, যারা বাইরের দেশে যারা বাংলা ভাষাভাষী মানুষ আছে তাদের ভিতরেও যারা যত ভণ্ড বাবা আছে, সেই ভণ্ড বাবাদের চরিত্র উন্মোচন করার জন্য আমাদের এই ভিডিওটি। তো আপনারা এই ভিডিওটি কেউ বাস্তবভাবে মেনে নেবেন না যে এটা আসলে যারা ভণ্ড বাবা হয়েছে, যারা আমরা বাবার ভক্ত আছি, আমাদেরকে বাস্তবভাবে মেনে নেবেন না যে আমরা আসলে বাবা, আমরা আসলে ভক্ত। আসলে আমরা তাদের মুখটা উন্মোচন করার জন্য, তাদের আসল চেহারাটা মানুষকে বোঝানোর জন্য আমরা এই রূপটা ধারণ করেছি, তাদের কথা কাজগুলো আমরা ফাঁস করার জন্য এই কাজটি করেছি। তো এখন আমাদের ভণ্ড বাবা আপনার উদ্দেশ্যে কিছু কথা বলবে।
আমা কি কইছাও? আমি আর কি কব, সবার জন্য দোয়া রইলো, বুঝতে পারছেন? আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে প্রত্যেকবার আবার দেখার জন্য ওই যে বেল আইকনটি অন করে রাখবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।
ওয়াখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল অবশ্যই।
ধন্যবাদ, সবার জন্য দোয়া রইলো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।